বর্ষার শুরুতেই ভাঙন আতঙ্ক জেলায়, ফুঁসছে টাঙ্গন নদী। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রাধিকাপুরের বেশ কয়েকটি গ্রামের মানুষ ভয়ঙ্কর নদী ভাঙনের কবলে পড়েছেন। আতঙ্কের মধ্যে দিন কাটছে। এলাকাবাসীরা জানান, রোজ একটু একটু করে তিলে তিলে গড়ে তোলা ভিটে মাটি নদীগর্ভে বিলীন হচ্ছে।
এই টাঙ্গন নদীর ভাঙ্গনে আমরা দারুণ আতঙ্কিত, কারণ দুই চার গ্রামের মানে লোকজন, ছাত্রছাত্রী এদিক দিয়ে আসে।
আচ্ছা।
যদি কোনো রকমে যে এটা ভাঙ্গনটা রক্ষা না করা যায়, তাহলে তো আমাদের রাস্তায় মুশকিল হয়ে যাবে।
আচ্ছা।
চলাচলে অসুবিধা হবে। আমাদের সামনে এই অঞ্চল অফিস, বিডিও অফিস, অন্যান্য জায়গায় যাওয়া মুশকিল হয়ে যাবে।
আচ্ছা, তো এখানে কেউ আসে না দেখতে?
না, দেখতে আসে, তবে স্যাংশনের জন্য বলছি তো স্যাংশন হয়ে গেছে, কিন্তু কাজটা হচ্ছে না আর কি।
আচ্ছা।
হ্যাঁ, মানে পড়ে আছে এরকম।
আচ্ছা।